আমার দোস্তরা, আমার তরুণ যুবকেরা ঐক্যবদ্ধভাবে আইনতভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা দরকার আছে না নাই? আছে। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দেন, এই কোরআন মাজিদকে এক শ্রেণীর মানুষ আছে, তারা এই কোরআন মাজিদকে বিলুপ্ত করে দিতে চায়, তারা এই কোরআন মাজিদকে চিরতরে মিটিয়ে দিতে চায়। আমরা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করি কোরআন মাজিদের পৃষ্ঠা ছিঁড়ে দেওয়া হয়, আমরা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করি কোরআন মাজিদকে জ্বালিয়ে দেওয়া হয়। এতটা নিন্দনীয় ব্যাপার, এতটা জঘন্যতম ব্যাপার, এটা কিন্তু আমরা মেনে নিতে পারি না। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, এক শ্রেণীর মানুষ তারা কোরআন মাজিদের বিরোধিতা করে, আবার এক শ্রেণীর মানুষ আছে তারা কোরআন মাজিদের পক্ষে কথাবার্তা বলে। কিছু শ্রেণীর মানুষ আছে তারা কোরআন মাজিদের ভুল ধরতে চায়, কোরআন মাজিদের ভুল ধরার চেষ্টা করে, পরিশেষে তারা কোরআন মাজিদের ভুল খুঁজে না পেয়ে কোরআনের প্রেমে পড়ে ইসলামের ছায়া তলে এসে মুসলমান হয়ে থাকে। আরো একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একজন যখন ওই ধরনের একটা ঘৃণিত কাজ করলো আমেরিকান ওই মহিলা, তিনি যখন এরকম একটা আপনার ঘৃণিত যখন কাজ করেছে, প্রকাশ্যে আপনার সোশ্যাল মিডিয়ায় এসে বিবৃতি দিচ্ছে আর অগ্নি অস্ত্রের মাধ্যমে যখন কোরআন মাজিদকে যখন জ্বালিয়ে দিচ্ছে, এ ঘটনাগুলো দেখে আমাদের অন্তরে দুঃখ লাগে, অন্তরে ব্যথা লাগে, বেদনা লাগে। আবার একদিকে আমরা সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করি, আমার একজন হিন্দু ভাই, তিনিও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, তিনিও কোরআন মাজিদকে ভালোবাসে। তিনার নাম হচ্ছে আপনার নুকুর কুমার বলে নাম, বাংলাদেশে বাড়ি। আমার একটা হিন্দু ভাই, তিনি কি করছেন? প্রতিবাদ করছেন যে তোমরা কোরআন মাজিদকে পুড়িয়ে দিচ্ছ, তোমরা কোরআন মাজিদকে জ্বালিয়ে দিচ্ছ, আর তোমরা মনে করছো হয়তো যে এই কোরআন মাজিদকে বিলুপ্ত করে দিতে পারবে একটা দুটো কোরআনকে জ্বালিয়ে। আমি নুকুন কুমার দাস বলছি, তোমরা কখনোই পারবে না। তিনি একটা গজলের মাধ্যমে তার প্রতিবাদ করলেন। কথা বলতে পারলেন, একটা গজলের মাধ্যমে তিনি প্রতিবাদ করলেন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হয় না সুবহানাল্লাহ। তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আজ বিশ্বে ভরা অগণিত কোরআন হাফেজ, তারা আবার ছাপিয়া আসমানি গ্রন্থ, তারা আবার ছাপিয়া আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হয় না সুবহানাল্লাহ। কখনোই কোরআন মাজিদকে কখনোই কোরআন মাজিদকে তারা বিলুপ্ত করতে পারবে না। একজন হিন্দু ভাই প্রতিবাদ করছে, বুঝতে পারছেন? একজন যদি অমুসলিম, একজন গায়ের কম যদি কোরআনকে যদি পৃষ্ঠা জ্বালিয়ে দিচ্ছে, আবার অন্য এক হিন্দু ভাইয়ের মুখ থেকে আমার আল্লাহ কোরআনের প্রশংসা বের করিয়ে নিচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আল্লাহ পাক কোরআন মাজিদকে নাজিল করেছি, আর কোরআন মাজিদকে হিফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ পাক নিজেই নিয়ে নিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক শ্রেণীর মানুষ আছে তারা কোরআনের বিরোধিতা করে, কোরআন মাজিদকে মিটিয়ে দিতে চায়, ধূলিসাৎ করে দিতে চায়। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দেন, কিছু সংখ্যক মানুষ বেরিয়েছে তারা কোরআন মাজিদের বিরোধিতা করে, কিছু সংখ্যক মানুষ বেরিয়েছে তারা আবার কোরআন মাজিদকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। এ তরুণ যুবকেরা, এই কোরআন মাজিদটা হলো আপনার আমার কাছে একটা ইসলামের ইসলামের ধর্মগ্রন্থ হলো কোরআন মাজিদ, আর আমার আল্লাহ পাকের মনোনীত ধর্ম সেটা হচ্ছে ইসলাম ধর্ম। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, কানাডিয়ান প্রফেসর যার নাম হলো মিস্টার গ্যারি মিলার, এই মিস্টার গ্যারি মিলার সাহেব চিন্তা করলেন, মুসলমানেরা এত কোরআনকে নিয়ে এত গর্ব করে, মুসলমানেরা এত কোরআনের পক্ষে কথা বলে, মুসলমানেরা এত কোরআনকে ভালোবাসে, মুসলমানেরা এত কোরআনের কোরআনকে নিয়ে এত কোরআনকে নিয়ে এত তর্ক করতে রাজি আছে। তরুণ যুবকেরা, মাঝে মধ্যে খ্রিস্টান ভাইদের সাথে মুসলমান ভাইদের মধ্যে বিভিন্ন রকম ডিবেট দেখতে পাওয়া যায়। খ্রিস্টান ভাইদের হাতে বাইবেল দেখা যায়, কিন্তু মুসলমান ভাইয়ের হাতে কোরআন মাজিদ দেখতে পাওয়া যায়। আরো একটু জোরে বলেন। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, এই কানাডিয়ান প্রফেসর যিনার নাম হলো মিস্টার গ্যারি মিলার, এই মিস্টার গ্যারি মিলার সাহেব তিনি চিন্তা ভাবনা করলেন, মুসলমানেরা এত কোরআন মাজিদকে নিয়ে গর্ব করে, তারাই কোরআন মাজিদকে এত ভালোবাসে, আমি মুসলমানদের কোরআনকে পড়ব আর কোরআনের ভুল ধরে ওই মুসলমানদেরকে দেখিয়ে দেব, দেখো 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 দেখো, তোমাদের কোরআনের মধ্যে ভুল পাওয়া গেছে, তোমাদের কোরআনের মধ্যে ভুল আছে, তোমাদের কোরআনের মধ্যে ভুল ত্রুটি আছে, এই ভুলটা তোমাদেরকে দেখিয়ে দেব। মুসলমানদেরকে কোরআনের ভুলটা দেখিয়ে দিয়ে তাদের মাথাটা আমার সামনে নত করতে বাধ্য করে দেব। কোরআনের ভুল ধরবো, আর কোরআনের ভুল ধরে মুসলমানদের এই যে মাথাটা যে উঁচু করে আছে, কোরআন মাজিদকে বুকে আঁকড়ে ধরে, কে আমার সাথে মুবাহিস করবি, কে আমার সাথে বাহাস করবি, আয়, কে আমার সাথে তর্ক করবি, কে আমার সাথে ডিবেট করবি, আয়। আমার হাতে, তোমাদের হাতে বিভিন্ন রকম ধর্মগ্রন্থ থাকতে পারে, তোমাদের হাতে বিভিন্ন রকম কিতাব থাকতে পারে, আমার হাতে কোরআন মাজিদ থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে মুসলমানেরা এত কোরআনকে নিয়ে এত যে বড় বড় কথা বলে, এত যে বাহাস করতে রাজি, এত যে ডিবেট করতে রাজি, এই কোরআনের ভুল ধরবো আর তোমাদের চোখে আগুল দিয়ে তোমাদেরকে মাথা নত করতে আমার সামনে বাধ্য করে দেবো। আমি I can challenge, আমি কোরআনের ভুল ধরে দেখাবো। চ্যালেঞ্জ করলেন। কে চ্যালেঞ্জ করছে? কানাডিয়ান প্রফেসর, যিনি হলেন একজন যুক্তিবিদ্যার প্রফেসর, কথা বুঝতে পারলেন? Canadian professor mister Gary Miller, কথা বুঝতে পারলেন? আপনারা সোশ্যাল মিডিয়ায় যদি সার্চ করেন, আপনারা এই মিস্টার গ্যারি মিলারের ইতিহাস শুনলে আপনারা আপনারা হিস্ট্রিটা দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন। তারা তিনি সব সময় যখনই কথা বলেছে কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, শরীয়তের বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু তিনি যখন কোরআনকে খুললেন যে না, কোরআনের আমি ভুল ধরবো, কোরআন মাজিদটাকে শিক্ষা অর্জন করছে, কোরআন মাজিদের শিক্ষা অর্জন করছে। আজকে আমরা মুসলমানের ছেলে কোরআনকে শিখতে চাই না, কিন্তু একজন অমুসলিম হয়ে সে কোরআনের শিক্ষা অর্জন করতে আরম্ভ করছে। কেন? ভালো উদ্দেশ্য নাকি? কথা বলে না, জোরে বলেন, ভালো উদ্দেশ্য নয় বাপ, সে কোরআনের ভুল ধরবে বলে সেজন্য কোরআনের শিক্ষা অর্জন করতে আরম্ভ করেছে। কোরআন মাজিদকে পড়ছে, কোরআন মাজিদকে পড়বে, কোরআন মাজিদকে জানবে, জেনে কোরআনের ভুল ধরে মুসলমানদেরকে দেখিয়ে দেবে যে তোমাদের কোরআনের মধ্যে ভুল আছে, দেখো তোমরা কোরআনের মধ্যে তোমাদের ভুল পাওয়া গেছে। আর অবশ্যই আমি গ্যারি মিলার, আমার বিশ্বাস এর মধ্যে অবশ্যই ভুল পাওয়া যাবে, কারণ এটা কোনো স্রষ্টার দেওয়া ধর্মগ্রন্থ নয়, এটা কোনো সৃষ্টিকর্তার ধর্মগ্রন্থ নয়, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৈরি করা কিতাব। এই কিতাবের মধ্যে অবশ্যই হয় ল্যাঙ্গুইস্টিক ভুল থাকবে, না হলে ফিলোসফিক্যাল ভুল থাকবে, না হলে ম্যাথামেটিক্যাল ভুল থাকবে, কোনো না কোনো অবশ্যই ভুল পাওয়া যাবে, কারণ এটা চোদ্দশো বছর আগে নবী মুহাম্মাদের তৈরি করা কিতাব, এটা কোনো স্রষ্টার তৈরি করা কিতাব বলে বা স্রষ্টার দান কিতাব বলে আমি মিস্টার গ্যারি মিলার মানতে পারবো না। গ্যারি মিলার সাহেব চ্যালেঞ্জ, I can challenge, কোরআনের মধ্যে অবশ্যই ভুল পাওয়া যাবে। তিনি একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন, একজন প্রফেসর ছিলেন। প্রফেসর সাহেব কোরআনের মধ্যে ভুল ধরার জন্য চ্যালেঞ্জ করে বসলো। মহাবিপদ, কোরআনের মধ্যে ভুল ধরবে কানাডিয়ান প্রফেসর। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দেন, এই মিস্টার গ্যারি মিলার সাহেব কোরআন মাজিদকে চ্যালেঞ্জ করলো, কোরআন মাজিদের ভুল ধরে বিশ্বের মুসলমানদেরকে দেখিয়ে দেবো, দেখো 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 দেখো, তোমাদের কোরআন মাজিদের মধ্যে ভুল আছে, তোমাদের কোরআন মাজিদের মধ্যে ভুল পাওয়া গেছে, তোমরা বড্ড কোরআনকে নিয়ে গর্ব করো, তোমরা বারে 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 কোরআন মাজিদকে তেলাওয়াত করো, দেখো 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 দেখো, তোমাদের কোরআনের মধ্যে ভুল পাওয়া গেছে। ও জওয়ান যুবকেরা, ও আমার তরুণেরা, মিস্টার গ্যারি মিলার কোরআন শিক্ষা অর্জন করে সূরা ফাতিহাটা পড়তে আরম্ভ করলেন। সূরা ফাতিহা যখন সম্পূর্ণ করলেন, সূরা ফাতিহা যখন সম্পূর্ণ করলেন, সূরা ফাতিহা সম্পূর্ণ করার পরে সূরা বাকারা যখন শুরু করলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন মাজিদ হলো এমনই একটা গ্রন্থ, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন এই কোরআন মাজিদ হলো এমনই একটা গ্রন্থ, এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, এই কোরআনের মধ্যে সন্দেহর পর্যন্ত কোনো অবকাশ নাই। আরো একটু জোরে বলে।